সৌদির জেদ্দায় শুরু হয়েছে আইপিএল দুই হাজার পঁচিশের মেগা নিলাম। চলবে সোমবার বাংলাদেশ সময় রাত। দুই হাজার আট সাল থেকে আইপিএল এ মেগা নিলাম অনুষ্ঠিত হওয়া এখন পর্যন্ত যে সমস্ত নিলাম অনুষ্ঠিত হয়েছে তার মাধ্যমে তারকা তারকা প্লেয়ারদের মূল্যায়ন করা হয়েছে বিপুল পরিমাণ অর্থের মাধ্যমে। শুধু তারকা না, তারকা ছাড়াও যারা উর্দি প্লেয়ার, মানে যারা এখন ভালো করবে এমন ধরনের প্লেয়াররাও হয়েছে রাতারাতি কোটিপতি। কেউ নিলামের মাধ্যমে পেয়েছে অর্থকড়ি, আবার কেউ দলে ধরে রাখার মাধ্যমে পেয়েছে বিশাল অঙ্কের পারিশ্রমিক। এবার এক নজরে দেখা যাক আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ আয় করা পাঁচজন ক্রিকেটারের নাম। তালিকার পাঁচ নম্বর রয়েছে Caribbean hard hitter batsman Sunil Narine. Kolkata Knight রাইডার্সের আইকন প্লেয়ার হিসেবে পরিচিতি লাভ করেছেন। ওয়েস্ট ইন্ডিজের এই তারকা প্লেয়ার আইপিএল থেকে আয় করেছে একশো পঁচিশ কোটি বিশ লক্ষ রুপি। আইপিএল এর ইতিহাসে বিদেশি প্লেয়ারের মধ্যে একমাত্র বেশি আয় করা প্লেয়ার হচ্ছেন সুনীল নারায়ণ। তালিকার চার নম্বর রয়েছে অপ্রত্যাশিত বটে বিশ্বের তারকা তারকা প্লেয়ারদের পিছনে ফেলে রবীন্দ্র জাদেজা উঠে এসেছে সর্বোচ্চ আয় করা চার নাম্বার সিরিয়ালে। তিনি চেন্নাই সুপার কিংসে বছরের পর বছর খেলে আসছে। ইন্ডিয়ান এই অলরাউন্ডার আইপিএল থেকে আয় করেছে একশো পঁচিশ কোটি রুপি। রবীন্দ্র জাদেজার উপরে তিন নাম্বার স্থান দখল করেছে ভারত এবং আইপিএল এর একজন সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তিনি চেন্নাই সুপার কিংসকে পাঁচবার শিরোপা এনে দিয়েছে। এই ইন্ডিয়ান এবং আইপিএল সফল অধিনায়ক আইপিএল থেকে আয় করেছে একশো তিরানব্বই কোটি আশি লক্ষ রুপি। তালিকার দুই নম্বরে উঠে উঠে এসেছে আরেক সফল অধিনায়ক হিটম্যান খ্যাত রোহিত শর্মা। ইন্ডিয়ান এই সফল অধিনায়ক আইপিএল থেকে সর্বমোট আয় করেছে দুইশো দশ কোটি তিরিশ লক্ষ রুপি। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্স তাকে এবারও দলে বেরিয়েছে ষোলো কোটি তিরিশ লক্ষ রুপিতে। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ আয় করা ব্যক্তি তিনি আর কেউ না, তিনি হচ্ছেন বিরাট কোহলি। শিরোপা না জিতলেও বিরাটের ব্র্যান্ড ভ্যালুতে পড়েনি বাটা। ইন্ডিয়ান সাবেক অধিনায়ক আইপিএল থেকে মোট আয় করেছে দুইশো চোদ্দ কোটি ষাট লাখ রুপি। সাবেক এই অধিনায়ক তার আইপিএল ক্যারিয়ারে পুরো আইপিএল খেলেছে বেঙ্গালুরুর হয়ে। এমনকি এবারও বেঙ্গালুরু তাকে ধরে রেখেছে একুশ কোটি রুপিতে। আইপিএল কেবলমাত্র জনপ্রিয় জনপ্রিয়তার জন্যই বিখ্যাত নয়, বরং আর্থিক দিক দিয়ে বিশ্বের যে কোনো ফ্রাঞ্চাইজির চেয়ে এগিয়ে। এমনকি বিশ্বের জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগকেও ছাড়িয়ে যায় এই আইপিএল ম্যাচ। প্রতিটা ম্যাচে এত পরিমাণ খরচ হয় যে ইংলিশ প্রিমিয়ার লিগ, বিশ্বের জনপ্রিয় একটা ইংলিশ প্রিমিয়ার লিগ, তাকেও ছাড়িয়ে যায়। এই আইপিএল টুর্নামেন্টে প্রতি ম্যাচে এত পরিমাণ টাকা খরচ হয় যে একজন প্লেয়ার ও বড় ধরনের পারিশ্রমিক পাওয়া কোনো আশ্চর্যের বিষয় না। এতক্ষণ যারা Sunny sports twenty four এর সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ।